রবিউল আউয়াল মাসে মাগরিবের নামাজ আদায় করার পর এই দোয়াটি সাতবার পাঠ করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়ার বরকতে, এই দোয়ার ফজিলতে, তার কুদরতে সকল বিপদ আপদ থেকে রক্ষা করবেন, সকল সমস্যা সমাধান করে দিবেন, শত্রু থেকে হেফাজত করবেন, মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন, গাইবি থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন ইনশা আল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সকলেই এই রবিউল আউয়াল মাস অনেক বরকতপূর্ণ মাস, অনেক ফজিলতপূর্ণ মাস। এই মাস হল দোয়া কবুলের মাস। এই মাস হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মাস। এই মাস হলো রাসূলের মৃত্যুর মাস। এই মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরকত এবং রহমত হিসাবে দুনিয়ার মধ্যে এসেছেন। এই মাসে আল্লাহ তাআলা রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়া ত্যাগ করিয়েছেন। এই মাসে আমরা এই বরকতপূর্ণ দোয়াটি, ফজিলতপূর্ণ দোয়াটির আমল করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই দোয়ার আমল করার তৌফিক দান করুক। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই দোয়ার আমল করার তৌফিক দান করুক। মহাব্বতের সন্তানদেরকেও এই দোয়ার আমল করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এখন আমরা জেনে নিব এই দোয়ার আমল আমরা কিভাবে করব। সর্বপ্রথম আমরা মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ আদায় করে নিব। এরপরে দুই রাকাত সুন্নত নামাজ আদায় করব ইনশাআল্লাহ। সম্ভব হলে মাগরিবের দুই রাকাত নফল নামাজ আদায় করে নিব। এরপরে সর্বপ্রথম আমরা দরুদে ইব্রাহিম, অর্থাৎ যে দরুদ শরীফ নামাজের মধ্যে পাঠ করি, এই দরুদ শরীফ তিনবার বা পাঁচবার পাঠ করে নিব। এই দরুদ শরীফ যদি পাঠ করতে সমস্যা হয় বা পাঠ করতে না পারি, সংক্ষিপ্ত দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটি তিনবার সহাই নিয়তে সহাই শুদ্ধ করে পাঠ করব ইনশাআল্লাহ। এরপরে ইস্তেগফার এই দোয়াটি তিনবার বা পাঁচবার পাঠ করবে ইনশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই দোয়াটি সহাই শুদ্ধ করে সহাই নিয়তে তিনবার পাঠ করব।
এরপরে এই বরকতপূর্ণ ফজিলতপূর্ণ দোয়াটি সাতবার পাঠ করবে ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা যখন এই দোয়াটি পাঠ করব তখন আমাদের সকল আশা আকাঙ্ক্ষার কথা, সকল বিপদ আপদের কথা, সকল সমস্যার কথা আমাদের মনে রেখে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর ভরসা রেখে, ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে এই দোয়াটি এই রকম করে সাতবার পাঠ করবে ইনশাআল্লাহ। এই দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুর। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুর। এরকম করে এই দোয়াটি সাতবার সহি শুদ্ধ করে সহি নিয়তে পাঠ করবে ইনশাআল্লাহ। আমরা যদি কেউ এই দোয়াটি পাঠ করতে না পারি বা পাঠ করতে সমস্যা হয়, শুধু ইয়া গফুর ইয়া গফুর ইয়া গফুর এইরকম করে একশো বার পাঠ করবে ইনশাআল্লাহ। এরপরে আবার পুনরায় দরুদ ইব্রাহিম, অর্থাৎ যে দরুদ শরীফ সহজ হয় এই দরুদ শরীফ সহি শুদ্ধ করে তিনবার পাঠ করব। ইস্তেগফার দোয়াটি তিনবার পাঠ করবে ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে দু হাত তুলে সকল বিপদ আপদের কথা, সকল সমস্যার কথা, অভাব অনটনের কথা, সকল আশা আকাঙ্ক্ষার কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করবে ইনশাআল্লাহ। আর সকল মুসলমান ভাইদের জন্য দোয়া করব, নিজের জন্য দোয়া করব, মা বাবার জন্য দোয়া করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সকলেরই এই আমলকে কবুল করে নেক, আমিন। সকলকেই এই দোয়ার আমল করার তৌফিক দান করুক। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই দোয়ার আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।